হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আর তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক ভালো আছি। তো বাবা মা তো ছিল, আর কালকে ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, ভাইয়ের সারা সবাই এসেছিলো। এসে যে সমস্ত লাইট টাইটগুলো লাগিয়েছিল আর গ্যাস ওভেন, তারপরে কড়া খুন্তি যা যা নিয়ে এসেছিলো এগুলো সব নিয়ে চলে গেছে। সাথে কিন্তু বাবা মাকেও নিয়ে গেছে। তো বাবা মা যেহেতু কালকে চলে গেছে, এখন হচ্ছে পুরো বাড়িটায় আমরা তিনজন। তো এমনিতে তিনজনই থাকতে হবে, আর কিচ্ছু করার নেই। তারপরেও বাবা মা কদিন থাকবে বলেছিল, কারণ হচ্ছে এখনও তো ঘরের কাজ সম্পূর্ণ হয়নি, আর জানি ঘরের কাজ আর বেশি করতে পারবো না, তবু গেট গিলটা থাকলে অনেকটা নিরাপদ। আর গেট গিলও লাগানো নেই, আর আমরা এখন এরকম ফাঁকা ময়দানে আছি, তো বাবা মা থাকলে অনেকটা সাহস। আর কালকে নেই, সারা রাত কিন্তু আমরা ঘুমাতে পারিনি। যাই হোক, ফাঁকাতে তো কেউ নেই, একটা ভয়ও কাজ করে, তার সঙ্গে সঙ্গে টেনশান, কেউ ঘুমায়নি। তো উঠে সকালে স্নান টান করলাম, আর এতদিন অশৌচের মধ্যে গেছে, কোনো কাজকর্ম সেবারে করতে পারিনি। আর আজকে সকালে স্নান টান করে আর অনেক দিন পরে না মন খুলে একটু পুজো করলাম। মনের উপর দিয়ে যে কী ঝড় বয়ে গেছে কাকে আর বলবো, তবে জানি অনেকেই বুঝতে পেরেছো। তোমরা সবাই আমাকে বলেছো দিদিভাই সবাই ভালো থেকো, সুস্থ থাকার চেষ্টা করো, সব কিছু ভুলতে হবে, সংসার জীবনে ফিরতে হবে, আর তোমার দৈনন্দিন ব্লগ কিন্তু আমাদের দিতে থাকবে। তো যাই হোক, তোমাদের ভালোবাসা নিয়েই আবারও চলে আসলাম তোমাদের সামনে। আর এখনও পর্যন্ত ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বাজে, এখনও পর্যন্ত কিন্তু কিছুই খাওয়া হয়নি। এত ঘর দৌড় অগোছালো ছিল, সব লোকজন এসছে, সেগুলো সেই ভোর তিনটে থেকে উঠে কর্তামশাই, ছেলে আর আমি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, মাঝামাঝি করলাম, সব জিনিস রোদ খাওয়ালাম একটু, আবার পাট করে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর আমি একটু গোছাতে ভালোবাসি, সেটা তোমরা অনেকেই জানো, তোমরা বলো টুকু তোমার গোছানোগুলো আমাদের ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সব কিছু গোছালাম। আর অনেক দিন পরে চলো আমার একটু গোপুসোনাকে তোমাদেরকে দেখাই কেমন করে সাজালাম। তো এই দেখো আমার গোপুসোনাকে আজকে এইভাবে স্নান করিয়ে একদম সুন্দর করে জামা পরিয়ে বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু সব ঠাকুর টাকুর সাজিয়েছি। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই তো আর বার হয়নি, তাই ফুল টুল খুব একটা বেশি আনা হয়নি। তবে গ্রামের দিকে কিন্তু একদিক থেকে নিশ্চিন্তা, কিছু হলেও জোগাড় হয়ে যায়। আমের পল্লব, বেলপাতা, তুলসী পাতা, একটু ফুল, সব কিছুই জোগাড় হয়ে গেছে। তো যাই হোক, আজকে এইভাবেই ঠাকুরকে সাজালাম। আর মনটা খুব হালকা লাগছে জানো তো, অনেক দিন আমার গোপুসোনাকে মানে কিছু করতে পারিনি অশৌচের জন্য। তো এই যে তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরে একদম মনটা খুব ফ্রেশ লাগছে, হালকা লাগছে আর কি। তো আজকে আবার রান্না বান্নাও নেই জানো তো, আমার রান্না বান্নাও ছুটি। এবার যদি বলো কেন দিদিভাই তুমি কি খাবে না, হ্যাঁ খেতে তো হবে, কিচ্ছু করার নেই। সব কিছু শুনলে ওই পেট মামাটা শুনবে না, বুঝেছো? ভগবান যে কেন পেটটা দিয়েছিল, আর এই পেটের জন্যই সব কিছু। তো যাই হোক, সকালবেলায় ছেলে মানে ইপ্পি নিয়ে এসছে, এখন ও বললো মা আমি ইপ্পি খাবো। আর বুঝতেই পারছো এতদিন নিরামিষ সবাই খেয়েছি, যাই হোক তো ওকে বললাম ঠিক আছে তুমি ইপ্পি করে খাও। তো ওকে ইপ্পি বানিয়ে দিয়েছি, ও এখন খাবে। আর কর্তামশাই আর আমি খাবো এখন।
কি বলবো কি খাবো। আর এই দেখো তোমাদের গবলু ইপ্পি নিয়ে বসে পড়েছে। তো অনেক দিন পরে গবলু ইপ্পি খাচ্ছে, আজ আর রান্না বান্না করবো না, এটা খেয়েই একবেলা চলে যাবে, তাই তো গবলু?
হুম, আর কিছু লাগবে না।
ঠিক আছে তুমি খেয়ে নাও, আর আমাদের যা খাবার আছে চলো, এই যে আসো।
হ্যাঁ
তুমি একটু সরিষার তেল নেবে গো?
দাও,
তো বন্ধুরা তোমাদের বললাম চলো দেখাই। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাওয়া দাওয়া। তো অল্প পান্তা ছিল, দুজনে ভাগ করে নিয়ে নিলাম, আর এক্সট্রা করে রান্না করছি না।
ব্যাস।
ছেলেও বললো আমি ইপ্পি খেয়ে নিচ্ছি। দাও মুড়ি দাও, এর মধ্যে একটু মুড়ি নিয়ে নেব। আর এখানে আছে দেখে দাও একদম স্পেশাল জিনিস, চানাচুর নিয়েছি। সুখ দুঃখের সাথী গো বন্ধুরা, প্রায় হ্যাঁ দুই মাস হয়ে গেল, কারণ এর আগেও এই বাড়িতে এসে খুব একটা খাওয়া হচ্ছিল না, তাই না? আর এখানে কাঁচা লঙ্কা, ওহো আমার মুখে জল এসে গেল না।
দেখো আর দেবো?
আর এখানে হচ্ছে কালকে ঘাড়ের তরকারি, এটা একটু গরম করে নিয়েছি। এই হচ্ছে আজকের খাবার দাবার। তো চলো খেতে বসে যাই। আর সেই বর্ষাকালে না এই দেখো নুনগুলো কেমন ইয়ে হয়ে যাচ্ছে, কি বলে এটাকে, জল জলে ভাব। তো যাই হোক চলো, এই যে এখন মুড়ি আর এই দিয়েই আর কি, পেটটা ভরা নিয়ে দরকার ভাই, আমার কাছে ওটা কোনো ব্যাপারই না। আর শুধু আমার কাছে না, আমার ছেলে বলো কর্তা বলো, তো তোমাদের দাদা ভাই কিন্তু অ্যাকচুয়ালি বললো বললো যা আছে চলো খেয়ে নি, বাবু তো সেই খাবে না, ওকে ইপ্পি করে দাও। আর এই যে এখন খেতে বসে গেল। হ্যাঁ কাঁচা লঙ্কা তুমি নেবে? কাঁচা লঙ্কা
হুম,
নেবে না? কাঁচা লঙ্কা একটু হালকা পাতলাই তোমরা সবাই খেতে বলেছো দিদিভাই, এই সময় হালকা পাতলা খাবে, নাহলে হুটহাট পেটটা খারাপ হয়ে, আর হালকা পাতলা খেতেই হবে, আর কি করার, কিচ্ছু করার নেই। হুম মানে কি বলবো, অনেকদিন পর খুব মিস করছিলাম এটা। হুম
রাজকীয় খাবার। হ্যাঁ,
ভাইয়া
এই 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 তো সুখ দুঃখের সাথে শিল্প খায় কেন?
তো চলো আমরা খেয়ে নিই, আর তোমরা খেয়ে খেলে সেটাও জানিও, নজর দেবো না কিন্তু। টাটা।
টাটা।